भारत पर आतंकी हमला हुआ तो मुंह तोड़ जवाब दिया जाएगा।
ধারাবাহিকভাবে পরপর পরপর একদিনে না হলেও ছয় ডিসেম্বর থেকে ছাব্বিশে জানুয়ারি এই টাইম স্প্যানটায় বত্রিশটি গাড়ি গোটা দেশ জুড়ে তারা বিস্ফোরণের পরিকল্পনা করেছিল। শুধু এক জায়গায় নয়, একসঙ্গে দিল্লিরই ছ ছটি জায়গায় হামলার পরিকল্পনা ছিল এই ডক্টর মডিউলে। টোটাল যে ডক্টর মডিউল, টোটাল যে দিল্লি ব্লাস্ট, সেটা এই মুহূর্তে দাঁড়িয়ে এক্সপোজড হয়ে গেছে। পাকিস্তান তো জড়িতই, তাদের ঘোষিত জঙ্গি গোষ্ঠী জৈশ-ই মোহাম্মদ, লস্কর-ই তৈবা এবং অঘোষিত জঙ্গি গোষ্ঠী আইএসআই। এই ধরনের ঘটনা সন্ত্রাসবাদকে কোনোভাবেই বরদাস্ত করা হবে না, তা যে রূপেই প্রকাশ পাক না কেন তার প্রতিশোধ নেওয়া হবে। ayodhya র Ram mandir এর কাছাকাছিও একটা গাড়ি প্ল্যান্ট করার পরিকল্পনা এদের ছিল। মাসে ন লাখ টাকা, ন লাখ টাকা মাইনে পেতেন, বেতন। কি করতেন সেই টাকা? সেই টাকা দিয়ে বিস্ফোরক কিনতেন।
हम अपने तरीके से, अपनी शर्तों पर जवाब देकर रहेंगे।
বলা হয় পনেরোশো আঠাশ সালে Ram mandir ভেঙে বাবরি মসজিদ গড়ে তুলেছিলেন বাবর, মুঘল সাম্রাজ্যের সম্রাট বাবর। আর আজ দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে সেই বাবরেরই, না আমি কোনো খারাপ শব্দ বলবো না, সন্তান বলি, সন্তান, সেই বাবরেরই সন্তান আরও একবার আরও একবার যখন সেখানে পুনঃপ্রতিষ্ঠিত হয়েছে Ram mandir, সেই Ram mandir কে টার্গেট করেছিল। কেন বলছি? তার কারণ দশই নভেম্বর ঘটনার দিন, দিল্লি ব্লাস্ট যেদিন হয় সেদিন রাতে আপনাদের যে ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে আপনাদের যে কথা বলেছিলাম, আজ গোয়েন্দারাও সেই একই কথা বলছেন। বলছেন শুধু এক জায়গায় নয়, একসঙ্গে দিল্লিরই ছ ছটি জায়গায় হামলার পরিকল্পনা ছিল এই ডক্টর মডিউলের। এখানেই শেষ নয়, এখানেই শেষ নয়, দেশ জুড়ে এরকম বত্রিশটি বোমারু গাড়ি তারা মোতায়েন করার পরিকল্পনা করেছিল এবং প্রত্যেকটি গাড়িতে থাকতো এ কে ফর্টি সেভেন। যদি কোনো ক্রমে কোনো ক্রমে মিস হয়ে যায়, ধরা পড়ে যায়, তাহলে সেই এ কে ফর্টি সেভেন দিয়ে আগে যারা প্রতিরোধ করে তুলেছে তাদের উপর গোলাবর্ষণ করা হতো, গুলিবর্ষণ করা হতো। তারপর যদি কোনো উপায় না থাকতো নিজেকে ধরা না দেওয়ার জন্য নিজেকে মেরে দেওয়ার পরিকল্পনা ছিল। ইতিমধ্যেই এই ধরনের চারটি গাড়ি উদ্ধার হয়ে গিয়েছে, বাকি গাড়ির তল্লাশি চলছে।
না, কোনো বানিয়ে বানিয়ে কথা বলছি না। টোটাল যে doctor module, total যে delhi blast, সেটা এই মুহূর্তে দাঁড়িয়ে এক্সপোজড হয়ে গেছে। কেন বলছি, চলুন আপনাদের প্রমাণ করে দিই। শুরু করছি ranakhetra, আপনাদের সঙ্গে রয়েছি আমি নারায়ণ। দেখুন, যে কথাগুলো বলেছি একটা কথাও নিজের মন থেকে বলিনি, তার প্রতিটা তথ্য আপনাদের সামনে আমি তুলে ধরব। প্রথমেই বলে রাখি, এই যে সিসিএস এর মিটিংয়ের যে প্রেস রিলিজ, সেই প্রেস রিলিজে কিন্তু সুন্দরভাবে বলে দেওয়া হয়েছে এটা আর কোনো সন্দেহের জায়গা নেই যে এটা কোনো জঙ্গি কার্যকলাপ। কি বলছে সিসিএস? কি বলছে? বলছে যে প্রধানমন্ত্রী narendra modi র সভাপতিত্বে কেন্দ্রীয় মন্ত্রিসভা লালকেল্লার কাছে দশই নভেম্বর দু হাজার পঁচিশ সন্ধ্যায় ঘটে যাওয়া গাড়ি বিস্ফোরণ সংক্রান্ত সন্ত্রাসী হামলায় নিহতদের প্রতি গভীর শোক প্রকাশ করেছে। নিহত নিরীহ নাগরিকদের স্মরণে দুই মিনিট নীরবতা পালন করা হয়। আর দেশটি এক ভয়াবহ সন্ত্রাসী ঘটনার সাক্ষী হয়েছে। কবে? দশই নভেম্বর, যেটি ঘটেছে ঘটিয়েছে রাষ্ট্রবিরোধী শক্তি। কারা? পাকিস্তান। শুনুন, বুঝতে কারোর অসুবিধা নেই, বুঝতে পেরেছেন? দশই নভেম্বরের সন্ধ্যায় লালকেল্লার কাছে একটি গাড়ি বিস্ফোরণের মাধ্যমে এই হামলা সংঘটিত হয়। বিস্ফোরণে বহু মানুষের মৃত্যু হয় এবং আরও অনেক আহত হন। মন্ত্রিসভা এই নির্বোধ ও নিষ্ঠুর সহিংস ঘটনার শিকারদের প্রতি গভীর সমবেদনা জানিয়েছে এবং নিহতদের পরিবারের প্রতি আন্তরিক সমবেদনা প্রকাশ করেছে। মন্ত্রিসভা আহতদের দ্রুত আরোগ্য কামনা করেছে এবং চিকিৎসাকর্মী ও জরুরি পরিষেবার কর্মীদের প্রশংসা করেছে, যারা অক্লান্ত পরিশ্রম করে আহতদের সাহায্য ও সেবা দিয়ে যাচ্ছেন। প্রধানমন্ত্রী আহতদের দেখতে গিয়েছেন, সেই ছবি আপনারা দেখেছেন। মন্ত্রিসভা এই কাপুরুষোচিত এই জঘন্য কাজের তীব্র নিন্দা জানিয়ে নিরীহ প্রাণ কেড়ে নিয়েছে। মন্ত্রিসভা আরও ভারতের দৃঢ় প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে যে সন্ত্রাসবাদকে কোনোভাবেই বরদাস্ত করা হবে না, তা যে রূপেই প্রকাশ পাক না কেন। মনে আছে operation sindoor যখন শুরু হয়, জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছিলেন প্রধানমন্ত্রী narendra modi, কি বলেছিলেন? এরপর থেকে যে কোনো জঙ্গি কার্যকলাপের প্রতিশোধ এবার সরাসরি নেওয়া হবে। বুঝতে পারছেন? সেই কথাটাই আরও একবার ব্যক্ত করা হয়েছে এই সিসিএস এর এই প্রেস রিলিজে। মন্ত্রিসভা বিশ্বের বিভিন্ন দেশ ও সরকারের পক্ষ থেকে পাওয়া সংহতি ও সমর্থনের বিবৃতিগুলির জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেছে। সরকার আরও উল্লেখ করেছে যে দেশের গোয়েন্দা ও নিরাপত্তা সংস্থাগুলির দ্রুত ও সমন্বিত পদক্ষেপ, দায়িত্ববোধ ও সহানুভূতি প্রশংসনীয়। তাদের সাহস ও কর্তব্যনিষ্ঠা বিশেষভাবে প্রশংসার দাবি রাখে। মন্ত্রিসভা জানিয়েছে যে বিস্ফোরণের তদন্ত সর্বোচ্চ পেশাদারিত্বের সঙ্গে চালানো হবে, যাতে অপরাধীদের, তাদের সহযোগী এবং পৃষ্ঠপোষকদের শনাক্ত করে আইনের আওতায় আনা যায়। শেষে মন্ত্রিসভা ভারতের সরকারের দৃঢ় সংকল্প পুনর্ব্যক্ত করেছে, দেশের প্রতিটি নাগরিকের জীবন ও নিরাপত্তা রক্ষায় সরকার সর্বোচ্চ সতর্কতা ও দৃঢ় প্রতিশ্রুতিবদ্ধ থাকবে, এমনটা এই প্রেস রিলিজে জানানো হয়েছে। এখান থেকে পরিষ্কার হলো দুটো কথা। এক, এটা হচ্ছে একটা সন্ত্রাসী ঘটনা।
বলে দেওয়া হয়েছে এটা সন্ত্রাসী ঘটনা, এর পেছনে রয়েছে রাষ্ট্রবিরোধী শক্তি, পাকিস্তান বাংলাদেশ থাকতে পারে, আরও যে দেশগুলোর নাম উঠে আসছে আপনাদের আমি বলেছিলাম তুরস্কে গিয়ে দু হাজার একুশ বাইশ সালে প্ল্যান হয়েছিল শুরুতে একদম প্রথমে, তারপর দোহা, কাতার, এই সমস্ত নাম উঠে আসছে এক এক করে। তাই এখানে বিশেষ কোনো দেশের নাম বলা হয়নি, কিন্তু বুঝতে অসুবিধা হয় না, পাকিস্তান তো জড়িতই, তাদের ঘোষিত জঙ্গি গোষ্ঠী জৈশ-ই মোহাম্মদ, লস্কর-ই তৈবা এবং অঘোষিত জঙ্গি গোষ্ঠী আইএসআই, এরা তো জড়িতই, এবং পাশাপাশি আমি বলবো বাংলাদেশের ডিজিএফআই জড়িত নয় তো, ঠিক আছে। যাই হোক, এই যে বলা হচ্ছে একটা কথা, আর দু নম্বর কথা যেটা বলা হলো, যেটা বোঝা গেল যে এই ধরনের ঘটনা সন্ত্রাসবাদকে কোনোভাবেই বরদাস্ত করা হবে না, তা যে রূপেই প্রকাশ পাক না কেন তার প্রতিশোধ নেওয়া হবে। বুঝতে পেরেছেন? এবার দেখুন, এবার দেখুন বলছে যে গাড়িটাকে নিয়ে গল্প, যে গাড়িটা বিস্ফোরণ হয়েছে দিল্লি বিস্ফোরণের যে গাড়িটা I twenty, সেই আই টোয়েন্টির নাম্বারটা হলো, এনডিটিভি বলছে H R two six C E seven six seven four, এবং এই গাড়িটা নাকি বারো দিন আগে তার পলিউশন সার্টিফিকেট নিয়েছিল। কেন? কেন? হরিয়ানার গাড়ি দিল্লিতে ঢুকতে যাবে। আপনারা জানেন দিল্লিতে এই মুহূর্তে একটা বায়ু দূষণ পরিস্থিতি, সেখানে একিউআই প্রচণ্ডভাবে হাই, আর সে কারণে সেই যে রাজ্য, সেই রাজ্যের গাড়ি তো অবশ্যই চেক করা হচ্ছে, এবং পাশাপাশি ভিন্ন রাজ্য থেকে দিল্লিতে গাড়ি ঢুকলে সেই গাড়ি নাকা তল্লাশিতে পড়বেই পড়বে। আর সেই ভয়েই আগে থেকে বারো দিন আগে বারো দিন আগে পলিউশন সার্টিফিকেট তারা জোগাড় করে নিয়েছিল, অ্যাভয়েড চেকিং, যাতে চেকিং এড়ানো যায়। বুঝতে পারছেন? সেই গাড়ির মধ্যেই তো রয়েছে বিস্ফোরক, যা তেলের সঙ্গে মেশানো হয়েছিল, অ্যামোনিয়াম নাইট্রেট তৈরি হয়েছিল, অ্যামোনিয়াম নাইট্রেট ফুয়েল অয়েল, যেটা বলা হচ্ছে দেশলাই কাঠি মারলে কিন্তু এটা বিস্ফোরণ হয় না, এর জন্য ডিটোনেটার দরকার হয়, এবং সেই ডিটোনেটার হয়তো তাড়াহুড়োর মধ্যে সেভাবে তা সে ইউজ করতে পারেনি, ব্যবহার করতে পারেনি, আর যে কারণে বিস্ফোরণটা সেভাবে হয়নি যেভাবে তারা চেয়েছিল। কেন বলছি দেখুন, বলছে যে সোর্সেস এনডিটিভিকে বলছে যে এই ডক্টর উমর মোহাম্মদ, যে উমার নবী, সে হচ্ছে এই গাড়ির মালিক, সে চালাচ্ছিল এই যে লোকটি, এ এখন আত্মঘাতী হয়েছে, কনফার্ম বলে দেওয়া হয়েছে, ডিএনএ টেস্ট করা হয়ে গেছে, কনফার্ম যে এই আত্মঘাতী হয়েছে। এবং সে প্যানিক প্যানিক বশত যে ডিটোনেটার সে ট্রিগার করেছে সেটা ঠিক মতন হয়নি, আর সে কারণেই কিন্তু এটা সেভাবে একটা, তবুও তেরো জনের প্রাণ গিয়েছে, বুঝতে পারছেন? তবুও তেরো জনের প্রাণ গিয়েছে। আর যদি আর যদি পুরো পরিকল্পনা তাদের বাস্তব হয়ে যেত তাহলে কি হতো, কি হতো তাহলে? বলছে যে টু কি মেম্বার্স আগেই গ্রেপ্তার হয়েছিল, মুজাম্মিল সাকিল আর ডক্টর রাথার। এদের গ্রেপ্তার করার পরেই কিন্তু হকচকিয়ে যায় কে? এই উমর নবী, এই লোকটি, ঠিক আছে? একে কিন্তু খোঁজা হচ্ছিল তারপর থেকে, তাকে একেও কিন্তু খোঁজা হচ্ছিল তারপর থেকে, এরকম নয় এ র্যাডারের বাইরে ছিল, ছিল না, এও কিন্তু আতস কাজে ছিল, তাকে খোঁজা হচ্ছিল সেই সময়, যে সময় ও পালিয়ে বেড়াচ্ছিল, গাড়িটাকে পার্কিং করে রেখে দিয়েছিল এক জায়গায়, আপনারা জানেন। এবার বাকিটা বলছি শুনুন। এই যে I twenty কার, ঠিক আছে, তার মধ্যে কি করা হয়েছিল, ওই তিন ঘন্টা, যে তিন ঘন্টা পার্ক করে রাখা হয়েছিল সেই তিন ঘন্টা ওই গাড়িটাকে গাড়ি বোমা তৈরি করা হয়েছিল, ওই ফুয়েল অয়েল ফুয়েল ট্যাঙ্কে ভরা হয়েছে। আচ্ছা, এবার দেখুন, এই যে বারো দিন আগেই নাকি ফরিদাবাদে এসছিল বলছে এনডিটিভি, বলছে কি বলছে যে the car was also parked inside a college campus. কোন কলেজ? al falah university র যে কলেজ ক্যাম্পাস, সেই কলেজ ক্যাম্পাসে ফরিদাবাদে যেটা অবস্থিত, সেটা নাকি for twelve days before it was driven to Delhi. যখন দিল্লি আসে তার আগের বারো দিন নাকি ওইখানেই ওই গাড়িটি রাখা ছিল। আপনারা জেনে গেছেন এতক্ষণে যে al falah university, ওই ইউনিভার্সিটির যে কলেজ ক্যাম্পাস, ওখানেই কিন্তু তৈরি হয়েছিল বিস্ফোরক, ওখানেই কিন্তু মজুত করা হয়েছিল বিস্ফোরক, বুঝতে পেরেছেন? ওইখান থেকে সমস্ত প্ল্যান কিন্তু চলছিল ভারতীয় জায়গায়। তার আগে তো তুরস্কে হয়েইছে প্ল্যান, আপনাদের বলেছি। বলছে কেন এবার এই যে কেন পলিউশন চেক করতে গেল, সেটাই এখানে বলেছে এনডিটিভি যে amid high pollution levels and worsening air quality in Delhi, the police have been checking the pollution certificate of vehicles at random and using fines. বুঝতে পেরেছেন যে পুলিশ যাকে তাকে ধরছে, গাড়ি ধরে বলছে আপনার আছে পলিউশন সার্টিফিকেট নেই, তাহলে আপনি কেন গাড়ি চালাচ্ছেন? এই অবস্থা এখন দিল্লির, দিন ফাইন দিন। এই যে বিষয়টা এড়ানোর জন্য যদি এখানে দাঁড় করিয়ে দিত পুলিশ, আর যদি পলিউশন সার্টিফিকেট দেখতে চাইতো, যদি ওরা দেখাতে না পারতো তাহলে কিন্তু গাড়ি চেক করতো, তাহলে কেস খেয়ে যেত, একটা কেস খাওয়ার ব্যাপার ছিল। যাতে কেস না খায় সেই কারণেই তারা আগে থেকে এই বারো দিন আগে থেকে পলিউশন সার্টিফিকেট তারা জোগাড় করে রেখেছিল এবং al falah university র সামনে সেটাকে পার্ক করে রাখা হয়েছিল বারো দিন ধরে। কিন্তু বলা হচ্ছে যে এই লোকটার কাছে এই গাড়িটি, এই যে গাড়িটি যেটা হচ্ছে H R two six C E seven six seven four, এই গাড়িটি এর কাছে লাস্ট বার এসেছিল। তার আগে অনেক হাতাহাতি হয়েছে, অনেক হাতাহাতি হয়েছে। আপনাদেরকে আমি জানিয়েছিলাম এই গাড়িটির অরিজিনাল যে মালিক তাকে আগেই আটক করা হয়েছিল, মোহাম্মদ সালমান তার নাম। এই যে সেটাই বলছে এখানে সুন্দরভাবে আপনাদের জন্য সাজিয়েছি যে গাড়িটা কিভাবে কিভাবে এত হাত ঘুরে এর কাছে পৌঁছলো। দেখুন, প্রথমে বলছে বিস্ফোরণ ব্যবহৃত I twenty গাড়িটি প্রথমে নিবন্ধিত ছিল মোহাম্মদ সালমান নামে এক ব্যক্তির নামে, হরিয়ানার বাসিন্দা, তাকে ওখান থেকে আটক করা হয়েছে। তাকে জিজ্ঞাসাবাদ যখন করা হয় তিনি বলেন না, আমি আগেই গাড়িটা বিক্রি করে দিয়েছিলাম। কাকে বিক্রি করে দিয়েছিলেন? বলছেন দিল্লির এক কোনো একজন ব্যক্তিকে আমি বিক্রি করেছিলাম। বলছে প্রথম বিক্রি কবে হয়েছিল? সালমান গাড়িটি বিক্রি করে দেন দেবেন্দর নামে এক ব্যক্তির কাছে। আচ্ছা, তারপর দ্বিতীয় বিক্রি, দ্বিতীয় বিক্রি হয় দেবেন্দর পরবর্তীতে গাড়িটি বিক্রি করেন তারিক নামে এক ব্যক্তির কাছে। আচ্ছা, তারপর তারপর হচ্ছে তদন্তে জানা যায় গাড়িটি শেষ পর্যন্ত ছিল উমার নামে ব্যক্তির কাছে। আম্বালা থেকে যাত্রা শুরু হয়, আম গাড়িটি আম্বালা থেকে যাত্রা শুরু করে পুলওয়ামা পৌঁছয়। পুলওয়ামার যোগসূত্র কি? তদন্তে উঠে আসে আমির, তারিক ও উমার রশিদ, এই তিনজনের মধ্যে যোগসূত্র রয়েছে। আর আরও জানা যায় আমির গাড়িটি উমার মোহাম্মদের কাছে দিয়েছিল। বুঝতে পেরেছেন? তারিখের পর আমিরের কাছে যায়, আমির সেই গাড়িটা উমার মোহাম্মদকে চালাতে দিয়েছিল। ঘটনাস্থলে অবস্থান তদন্তে প্রকাশ, বিস্ফোরণের আগে উমর লালকেল্লার কাছে প্রায় তিন ঘন্টা গাড়িটি পার্ক করে রেখেছিল। বোঝাতে পারলাম কিছু? এবার দেখুন, যেটা বললাম, প্রথমে কার কাছে ছিল? সালমান কিনেছিল, সালমান দিয়েছিল কাকে? দেবেন্দারকে, দেবেন্দার দিয়েছিল তারিককে, তারিকের থেকে কিনেছিল আমির, আমিরের থেকে আমির বিক্রি করেনি, আমির এই গাড়িটা উমার মোহাম্মদকে দিয়েছিল। তারা প্রত্যেকেই ষড়যন্ত্রের অংশ। আমি বলতে পারছি না মোহাম্মদ সালমান এই ষড়যন্ত্রের অংশ কিনা, যে প্রথম মালিক এই গাড়ির, তাকে আমি বলতে পারছি না, তদন্ত চলছে, কিন্তু বাকিরা তো এই ষড়যন্ত্রের অংশ, সেটা স্পষ্ট, এতদিনে স্পষ্ট হয়ে গেছে। এবার বলছে যে আটটা সকাল আটটা চার মিনিট নাগাদ, দশই নভেম্বর সকাল আটটা চার মিনিট নাগাদ প্রথমবারের জন্য এন্ট্রি করে কোথা থেকে? ফরিদাবাদ থেকে। দেখতে পাচ্ছেন? তারপর তারপর কি হয়? তারপর it was spotted at the petrol pump near Okhla industrial area where it halted briefly. ওই যে যেখান থেকে ওই ছবি পাওয়া গেছিল উমার, ডক্টর উমাদের, উমার নবীর, সেই পেট্রোল পাম্পে তারা যায় কটায়? আটটা কুড়ি নাগাদ। ঠিক আছে। তারপর during the day the vehicle was also seen passing through Daryaganj, Kashmere Gate and near Sunehri Masjid, indicating moving across central and old Delhi. এবার দুপুর যখন তিনটে উনিশ, the Hyundai i twenty entered the parking area adjacent to the Red Fort near the historic Sunehri Masjid. এই যে সুনেহরি মসজিদের কাছে তখন সিসিটিভিতেও দেখা যাচ্ছে তিনটে উনিশ, পনেরোটা উনিশ ষোলো সেকেন্ড, তিনটে বেজে উনিশ মিনিট ষোলো সেকেন্ড যখন এই গাড়িটা, হরিয়ানার এই গাড়িটা এসে পার্ক হয়। তারপর এখানে দাঁড়িয়েছিল কতক্ষণ? তিনটে উনিশ থেকে তিনটে ছটা বাইশ পর্যন্ত কিন্তু এখানে লোকেট করা গিয়েছে গাড়িটিকে, যে এখানেই দাঁড়িয়েছিল, আর কোথাও ছিল না গাড়িটা। তারপর কি বলছে? The car exited the same parking area as captured on C C T V. এরপর বলা হচ্ছে নাকি ছটা আটচল্লিশ এই টাইম স্প্যানটায়, ছটা বাইশ থেকে ছটা আটচল্লিশ এই সময়টার মধ্যে গাড়িটা নাকি পার্ক থেকে বের হয়। এবার দেখুন হিন্দুস্তান টাইমস সুন্দর একটা গ্রাফিক্যাল প্রেজেন্টেশন করেছে, সেটা আপনাদের কাছে তুলে ধরছি। যখন এইখানে গাড়িটা ছিল, এই সুনেহারা মসজিদ পার্কিংয়ে যখন গাড়িটা ছিল, তখন তিনটে উনিশতে পার্ক করেছিল এবং ছটা বাইশ পর্যন্ত পিএম, অবশ্যই পিএম, এবং ছটা বাইশ পর্যন্ত গাড়িটা এখানেই দেখা গিয়েছিল। বোঝা গেল? এইবার এইবার বলছি যে বলা হচ্ছে নাকি ছটা বাইশ, ছটা বাইশ থেকে ছটা আটচল্লিশ এই টাইম স্প্যানটায় গাড়িটা এখান থেকে বের হয়, এখান থেকে বের হয়, বেরিয়ে এইভাবে ঘোরে। আগে দেখিয়ে রাখি, লালকেল্লা হচ্ছে এইটা, এই যে red fort, এখানে সুনেহারা মসজিদ, এখান থেকে বের হয়, বেরিয়ে এইভাবে আসে। সে তখনও বুঝতে পারে না যে কি করবে, বুঝতে পারছেন? সে কিন্তু ততক্ষণে গাড়িটাকে বোমা বানিয়ে ফেলেছে, ডিটোনেটরও তৈরি, তার হাতেই রয়েছে, যে কোনো মুহূর্তে সে কিন্তু ব্লাস্ট করতে পারে, কিন্তু তখনও সিদ্ধান্ত নিতে পারেনি যে কখন ব্লাস্ট তাকে করতে হবে। তাই সে দোনমনো করে গাড়িটাকে চালাতে শুরু করে। কোনো রকমভাবে সে এই জৈন মন্দিরের সামনে দিয়ে তারা চলে যায়, এই যে লালকেল্লার পাশ দিয়ে কিন্তু এদিকে যায়, কিন্তু লালকেল্লার দিকের রাস্তায় সে ছিল না। ছিল কোথায়? ছিল অপোজিটের রাস্তায়। এদিকটা কিন্তু ওই দিক, এটা ধরুন যদি ডাউন হলি তাহলে এটা হলো আপ, আমি বলছি ও তখন আপের দিকে ছিল, ডাউনের দিকে ছিল না, মানে বেশি কাছাকাছি ছিল না, তাই ও বেশি কাছাকাছি আসতে চেয়েছিল। এত দূর যায়, এত দূর গিয়ে এখানে একটা দেখতে পাচ্ছেন চার রাস্তার মোড় পড়ে, এই চার রাস্তার মোড় থেকে ও ইউটার্ন নেয়, ইউটার্ন নিয়ে আবার লালকেল্লার দিকে আসতে থাকে। আর যখন এখানে আসতে থাকে তখন এইখান থেকে সে ধীরে ধীরে শুরু করে যাতায়াত, কারণ তখন ট্রাফিক প্রচণ্ড জ্যাম, ব্যস্ততম রাস্তা। সেই সময় কটা বেজেছিল? ছটা বাহান্ন মিনিট, আমরা সবাই জানি। এবং সেই সময় যখন এখানে রেড সিগন্যাল হয়, সেই বড় ধামাকাটা তখনই ঘটে। বুঝতে পেরেছেন? ঠিক লালকেল্লা থেকে বেশি দূর নয়, দেখতে পাচ্ছেন আমি আগের একটা ভিডিওতে বলেছিলাম প্রায় পাঁচশো থেকে এক কিলোমিটার হবে, হয়তো পাঁচশো মিটার থেকে এক কিলোমিটার দূরত্ব হবে লালকেল্লা থেকে, বেশি দূরে নয়। কিন্তু এর উদ্দেশ্য কী ছিল, কেন কেন এইভাবে সে করলো? প্রথমে বলা হচ্ছে সে প্যানিক হয়ে গেছিলো, আতঙ্কিত হয়ে গেছিলো, সেই জন্য এই ঘটনাটা ঘটিয়ে দিয়েছে। কিন্তু সে আরও পরিপক্ক হতে যাচ্ছিল, পরিকল্পনা আরও অন্য ছিল। কি বলছেন দেখুন, Delhi car blast, Times of India, doc module planned multiple bombings. কেন বলছি ডক্টর মডিউল ছিল আরও ভয়ঙ্কর, আরও ভয়ঙ্কর। কেন? তার কারণ হচ্ছে এই যে গাড়িটি উমর নবী, তাকে কনফার্ম করা হয়েছে যে তার ডিএনএ কনফার্ম করে টেস্ট করে কনফার্ম করা হয়েছে যে সেই ছিল ওই গাড়িতে এবং সে আত্মঘাতী হয়েছে। নিজের তো জীবন নিয়েইছে, নিজের তো জীবন নিয়েইছে, সঙ্গে আরও তেরো জনের জীবন নিয়ে গেছে, আরও তেরো জনের জীবন নিয়ে গেছে। এই যে কি বলছে, বলছে his module had planned to carry out a spectacular terror attack with multiple vehicle borne I E Ds followed by firing with assault fire rifles. They had procured three vehicles and I twenty, a red fort EcoSport and a Brezza for their mission, sources in the security establishment said on Wednesday. এই হচ্ছে সে তিনটে গাড়ি। এই গাড়িটি সম্প্রতি উদ্ধার হয়েছে, এই গাড়িটি সেই বোমারু গাড়ি যেটা বিস্ফোরণ হয়েছে, আর এই আরেকটা গাড়ি এটাও পাওয়া গেছে। শোনা যাচ্ছে আরও একটি গাড়ি নাকি উদ্ধার হয়েছে, আরও একটি গাড়ি উদ্ধার হয়েছে, কিন্তু চারটে গাড়ি নয়। আবারও বলছি, যেটা দিয়ে শুরু করেছিলাম, চারটে গাড়ি নয়, পরিকল্পনা ছিল বত্রিশটি গাড়ি গোটা দেশ জুড়ে ছড়িয়ে দেওয়া, গোটা দেশ, শুধু দিল্লিতেই ছটি, এবং এবং বলা হচ্ছে ayodhya র Ram mandir এর কাছাকাছিও একটা গাড়ি প্ল্যান্ট করার পরিকল্পনা এদের ছিল। দেখুন, এটা গালফ নিউজ, কোনো ইন্ডিয়ান সংবাদ মাধ্যম নয়, ঠিক আছে? আপনারা অবিশ্বাস করবেন, তাই গালফ নিউজ এই খবরটি করেছে, সেখান থেকে আপনাদের দেখাচ্ছি। তারাই বলছে যে Delhi Red Fort blast proved uncovers Babri anniversary revenge plan. ছয়ই ডিসেম্বর, ভালো করে ডেটটা মনে রাখুন, ছয়ই ডিসেম্বর উনিশশো বিরানব্বই কি হয়েছিল? কি হয়েছিল? ডিমোলেশন অফ বাবরি মসজিদ, জানেন। আর এই ডেটটাকেই তারা টার্গেট করেছিল, এই ডেটটাকেই তারা টার্গেট করেছিল। কারা বলছে? গালফ নিউজ বলছে। তারা ভারতীয় গোয়েন্দা সূত্র থেকে খবর নিয়েই বলছে। কি বলছে? বত্রিশটি গাড়ি নাকি তাদের প্ল্যানে ছিল, এরকম প্ল্যান করে রেখেছিল, প্ল্যান করবে, প্ল্যান্ট। আর এই যে দু হাজার নশো কেজি এক্সপ্লোসিভ যারা যেটা সিজড হয়েছে, সেগুলোকেও এই বত্রিশটি গাড়িতেই নাকি পাচার করা হতো। বুঝতে পেরেছেন? চারটি গাড়ি তো ইতিমধ্যেই উদ্ধার হয়েছে, ইতিমধ্যেই উদ্ধার হয়েছে। কি বলছেন দেখুন, বলছে a chilling terror conspiracy has emerged from the investigations into the deadly blast near Delhi Red Fort. A group of highly educated doctors, সবাই নাকি ডাক্তার, বিশাল তারা শিক্ষিত, অ্যালেজডলি লিঙ্কড, কিন্তু তারা ভারতীয় নয়। তারা যদি ভারতের জন্মেও থাকে, আমি বলছি তারা ভারতীয় নয়, কোনো মতেই তারা ভারতীয় হতে পারে না। ভারতের টাকায় খাবে, ভারতের টাকায় শিক্ষিত হবে। শোনা যাচ্ছে নাকি ওই যে মুজাম্মিল, ডাক্তার মুজাম্মিল, যাকে প্রথমবার গ্রেপ্তার করা হয়েছিল, al falah university র অধ্যাপক, মাসে ন লাখ টাকা, ন লাখ টাকা মাইনে পেতেন, বেতন। কি করতেন সেই টাকা? সেই টাকা দিয়ে বিস্ফোরক কিনতেন, কিভাবে ভারতকে ধ্বংস করা যায় তার ব্লুপ্রিন্ট তৈরি করতেন। বুঝতে পারছেন? বুঝতে পারছেন এদেরকে? এরা নাকি ডাক্তার, এরা নাকি শিক্ষিত, এরা নাকি এডুকেটেড।
To the terror outfit Jaish-e-Mohammed had planned serial bombing across six locations in the national capital region on December sixth. ছ তারিখ আর ছটি জায়গা, এটাই টার্গেট ছিল জামাত, এই যে জৈশ-ই মোহাম্মদের এবং তাদের যে মহিলা সংগঠন জামাত উল মুমাদিন, তাদের। কেন ছয় ডিসেম্বর? কারণ তার কারণ হচ্ছে this is the anniversary of the nineteen ninety two demolition of the Babri Masjid, a date the accused choose explicitly to the avenge the incident, investigator told N D T V. এনডিটিভিকে নাকি বলেছে তদন্তকারীরা এমনটাই যে ওই দিন নরেন্দ্র মোদীর রাম মন্দিরে গেরুয়া পতাকা একটা হোস্ট করার ব্যাপার রয়েছে, বিশাল বড় অনুষ্ঠানের একটা ব্যাপার রয়েছে, সেই অনুষ্ঠান বানচাল করে দেওয়ার একটা পরিকল্পনা ছিল। শুধু ayodhya তে নয়, শুধু ayodhya তে নয়, ayodhya র মতন কাশী, বিশ্বনাথ, বিভিন্ন এরকম মন্দির এলাকায় তারা একই সঙ্গে এই ধরনের পরিকল্পনা করেছিল এবং বলা হচ্ছে নাকি ধারাবাহিকভাবে পরপর পরপর একদিনে না হলেও ছয় ডিসেম্বর থেকে ছাব্বিশে জানুয়ারি এই টাইম স্প্যানটায় বত্রিশটি গাড়ি গোটা দেশ জুড়ে তারা বিস্ফোরণের পরিকল্পনা করেছিল এবং এর জন্য তারা পাঁচ দফা প্ল্যানও করেছিল। বুঝতে পারছেন? ফাইভ ফেজ প্ল্যান। কি সেই ফাইভ ফেজ প্ল্যান? বলছে formation of terror module linked to J E M and Ansar Ghazwa-ul Hind. প্রথমে এই যে জৈশ-ই মোহাম্মদ এবং আনসার গজওয়াউল হিন্দ, এরা দুটো জঙ্গি গোষ্ঠী। এই দুটো জঙ্গি গোষ্ঠীর কাছ থেকে তারা লোকজন নিত। আগে তো একটা ফরমেশন করতে হবে যে টেরর গ্রুপটাকে, সেই করতো ডাক্তার মুজাম্মিল, আদিল যারা গ্রেপ্তার হয়েছে, শাহিন, সাহিদা একজন মহিলা, আরও অনেকে রয়েছে, অনেক নাম রয়েছে এর ভেতরে। ডাক্তার উমর একজন তো গেলেই, তিনি আত্মঘাতী হয়েছেন। এই সবাইকে নিয়ে একটা ফরমেশন করা হয়েছিল ফার্স্ট ফেজে। এই ফরমেশনটা তৈরি হয়ে গেছিল সেই তুরস্কতেই বলা হচ্ছে। এবার Procurement of a raw material for improvised explosive device from Nuh and Gurugram. Phase টুতে তারা কি করেছিল? নু আর গুরুগ্রাম থেকে বিশাল পরিমাণে যে বিস্ফোরক উদ্ধার হয়েছে, এই যে কেজি কেজি বিস্ফোরক উদ্ধার হয়েছে, সেই বিস্ফোরকগুলো তারা নু আর গুরুগ্রামের এলাকা থেকে সংগ্রহ করেছিল এবং ওই দুটো এলাকাও কিন্তু ছিল টার্গেটে, ঠিক আছে, ওই দুটো এলাকাও ছিল টার্গেটে, সেখানেও নাকি বিস্ফোরণ ঘটানো হতো। ফেজ থ্রিতে manufacture of chemical I E Ds and surveillance of potential targets. বুঝতে পেরেছেন যে বিস্ফোরণগুলো ঘটানো হবে তার জন্য তো আইডি ফাইডিগুলো তৈরি করতে হবে, সেগুলো বসে বসে তৈরি করছিল কোথায়? al falah university তে।
সেখানেই চলছিল ফেজ থ্রি এর কাজ। এটা শুরু হয়েছিল দু হাজার একুশ, যখন তুরস্কেতে এরা যায়, বুঝতে পেরেছেন? সেই তুরস্কেতে যেখানে দুজন যে হ্যান্ডেলার ছিল, মহিলা ডাক্তার, সেই দুজন মহিলা ডাক্তার হ্যান্ডেলার, তারা জম্মু কাশ্মীর থেকে সেখানে গিয়েছিল। আর জম্মু কাশ্মীরে তারা আগেই যোগাযোগ করে নিয়েছিল মৌলভী ইরফানের সঙ্গে, বুঝতে পেরেছেন? যখন তারা ওখানে প্র্যাকটিস করতো। আর এই দুই মহিলা কোথায় পড়াশোনা করেছিল? ঢাকা ইউনিভার্সিটিতে, ঢাকা মেডিকেল কলেজে। বোঝা যাচ্ছে? এবার দেখুন ফেজ থ্রি দু হাজার পঁচিশ, তারা কি করলো? বিস্ফোরণ, বিস্ফোরক তৈরি করলো, আইডি তারা তৈরি করলো কোথায়? al falah university তে বসে। এবং phase four, distribution of assemble bombs among module members, বলা হচ্ছে ইতিমধ্যে চারটে কমপ্লিট হয়ে গেছিলো, যে চারটে গাড়ি উদ্ধার হয়েছে। এই যে আগে বোমারু গাড়ি তৈরি করো, তৈরি করে সেটাকে এবার তাদের মধ্যে ভাগ করে দাও। যে বত্রিশ জনকে চুজ করা হয়েছিল, বত্রিশ জনের মধ্যে বত্রিশটি গাড়ি ভাগ করে দেওয়ার একটা ব্যাপার ছিল, পরিকল্পনার মধ্যে ছিল এটা, যা ইতিমধ্যেই চারটেতে তারা সফল হয়েছে এবং একটা বিস্ফোরণ হয়েছে, আর তিনটে ইতিমধ্যেই গ্রেপ্তার, মানে আটক হয়েছে, বাজেয়াপ্ত হয়েছে। আচ্ছা, phase five, execution and coordinated bombing across six to seven location in Delhi. এখানে তো শুধু দিল্লির কথাই বলেছে, সাত থেকে ছটি এলাকায় নাকি একসঙ্গে ছয় ডিসেম্বর বিস্ফোরণ ঘটানোর কথা ছিল। এটা কবে হতো? এটা ছয় ডিসেম্বর হতো। আর তারপর থেকে পুরো ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত, ওই যে বলছে না, অনেকেই বলছে না, অনেক কি মিডিয়া কি বলছে, কেউ বলছে ছয় ডিসেম্বর, কেউ বলছে ছাব্বিশে জানুয়ারি, না দুটোই সঠিক, দুটো তারিখই সঠিক। বলা হচ্ছে ছয় ডিসেম্বর থেকে ছাব্বিশে জানুয়ারি, এই যে টাইম স্প্যানটায়, এই টাইম স্প্যানটায় বত্রিশটি গাড়ি, বত্রিশটি কার বিস্ফোরণ হতো হতো যদি এই পুরো বিষয়টা আগে থেকে জম্মু কাশ্মীর পুলিশ এবং হরিয়ানা পুলিশের নজরে না আসতো। বুঝতে পারছেন কত বড় ষড়যন্ত্র ছিল? আশা করি বোঝাতে পারলাম। এই বিষয়টা ইনফরমেটিভ লাগলে, ভিডিওটা যদি আপনাদের গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে বলে মনে হয়, অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্টে লিখুন আপনাদের মতামত, লাইক করুন ভিডিওটি, সাবস্ক্রাইব করুন R plus news twenty four into seven এবং দেখতে থাকুন ranakhetra. জয় হিন্দ, বন্দে মাতরম।